মামা
তুই বেটা আসলে ফইনি কি কর?
আরে খয়রাতি।
মামা আজকে টেহা নাই বলে ই কথাটা কইলি। আচ্ছা তাহলে তোরা খা, আমি যাইগা।
আচ্ছা তোর টিয়া তো লাগতো না, সমীরে খাওয়াইব। কিরে খাওয়াইতি না?
মামা আমার কাছে টাকা নাই, আমিও ফকির।
আয় তোরা দুন্ডা ফইরে আমি খাওয়া মায়। ওই মামা
ठीक है।
ভাই কি খাবেন? মামা আমরা এক প্লেট ফুচকা দেন।
কিরে মামা, আমরা মানুষ তো তিনজন, এক প্লেট ফুচকা দেখি হইব।
হ আমরা তিনজন, এক প্লেট ফুচকা কেমনে লয়?
টিয়াটা কে দিতাছে? বেশি কথা কইবে এটা হলো মুনা।
এ ভাই মিয়া, তুই বেশি কথা কস, এক প্লেটই চলবো।
এ বেটা তুই তো কইছ।
এ বেটা চুপ। এ বেটা নাকি কাজ করবার জায়গা এটা তুই? তাহলে তোরা খা, আমি উঠে যাইগা।
আরে বেটা আরে বেটা।
এ ভাই, আপনারা ফুচকা খাবেন না কেন ঝগড়া করবেন?
এ বেটা তোরা দূরে দূরে আরেকটা কথা কস তাহলে এনতে যামুগা।
ভাই, আপনাদের ফুচকা।
দেহি দেহি।
এ বেটা হর। এ বেটা আমি দিতাছি না।
মামা দেখি।
এ বেটা চেষ্টার মতো কারাগারি লাগাইছিস করে, আমি দিতাছি না।
মামা তুই আমার শেষরা গুলি।
হ্যাঁ আমি চেষ্টা করছি, খাইলে খা না খাইলে যা।
না মামা আমি শেষরই।
কিরে বন্ধু, এখন দি ফুচকা চাইতে আমরা মানুষ হলাম তিনজন, এখন বাক করুম কেমনে?
হ মামা এন দি সাইডটা কেমনে ভাগ করবি?
এ বেটা ফুচকা কিনছি আমি, আমি ভাগ করুম। দেখ কেমনে ভাগ করি। এই দেখ কেমনে ভাগ করি। এই দেখ, এই দুইটা হইছে আমার, আর এই এই দুইটা হইছে তোরা দুইজনের। কি কস?
মামা এটা কোন ধরনের ভাগ করলি?
হ মামা কি ধরনের ভাগ করলি এটা? তুই দুইটা খাইবি? হ মামা আমি এটা মানতাম না, এই দুইটা আমার, এই দুইটা তোর। আর
ঠিকই আছে, তুই বেশি কথা কস, তাই কিনছে না। মামা দে।
মামা দিতি না?
মামা তুই বল, আমার প্রস্তাবে দোস্ত, আমি প্রস্তাবটা কইরাই। মামা তুই থাক, আমি আইতাছি। থাক তুই।
রে এখন আয় না কে? হালাই মনে বাকছে। ভাই মামা ঠান্ডা খাইবি? তুই তো বড় ফুচকা খাইতে পারছিস না, ঠান্ডা খা।
হ মামা, হ্যাঁ ফুচকা খাওয়া হয়েছে না, তুই ঠান্ডা খাওয়া।
আচ্ছা তাহলে তুই বল, আমি ঠান্ডা লই আই. খাইস কিন্তু এনো।
আচ্ছা
মামা বিলটা দেন।
মামা দাঁড়ান, আইতাছে, বিল দিব।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করেন।
হালাই কি কর দিল নাকি?
এই বেড়া বিল দে। তিন ঘন্টা হইছে এখনো বিল দিতেছ না?
নাহলে নামাই যেত।
ভাই আমার কাছে টেহা নাই।
দেখা না খাইতে এইসব।
শালারা বন্ধু না শত্রু।
কেমন করতা দিলাম
মাইক মাইক।